দুই বছর পূর্তি উপলক্ষে আজকে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাইরাল নায়রা কাট দিব।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাইরাল নায়রা কাট,
জি, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাইরাল নায়রা কাট দিব, আর এক পিস চাইলে কিন্তু আজকে এক পিসও দিব।
মানে এক পিস চাইলে কুরিয়ারে এক পিস নেওয়া সম্ভব।
জি,
ভিউয়ার্স দেখেন ভাইরাল নায়রা কাট আপনারা পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। পুরো দোকানের দুই বছর ফুর্তি উপলক্ষে আজকে সব প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আজকে কিন্তু সব প্রোডাক্টই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে অর্ধেক দামে আমরা দিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্টে।
মানে এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন কি পরিমাণ প্রোডাক্ট এই মুহূর্তে স্টক করা হচ্ছে। দোকান খালি করার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধুমাত্র দুই বছর ফুর্তি উপলক্ষে আপনারা এখান থেকে প্রোডাক্ট মানে এই প্রাইসে প্রোডাক্টটা নিতে পারবেন। আপনাদের লোকেশন কোথায় এটা?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চিটাগাং রোড, কাশাফ মার্কেটের দ্বিতীয় তলায়, একষট্টি বাষট্টি নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ট্রাস্টেড ফ্যাশন।
মানে এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চিটাগাং রোড যেটাকে বলে ভিউয়ার্স।
জি, নারায়ণগঞ্জের চিটাগাং রোড।
এখান থেকে আপনি যদি ইউজের জন্য এক পিস নেন, এক পিসও প্রায় পাইকারি দামে নিতে পারবে।
জি, আজকে ভিডিও প্রাইজেই এক পিস নিতে পারবে।
ওকে, তাহলে আমরা কয়েকটা স্যাম্পল দেখাই। যারা আসতে পারবে না তারা কি কুরিয়ারে এক দুই পিস নিবে?
হ্যাঁ, কুরিয়ারে আমরা এক দুই পিস দিব। এবং কি হচ্ছে একটা ভাইরাল গাউন, এটা ওয়ান পিস থাকবে, সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা গের গাউনের মধ্যে।
জি, ঘের গাউনের মধ্যে বুকে এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে, আর পুরো গাউনটাই কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন?
মাত্র সাতশো টাকা। আর যারা পাইকারি নিবে তারা কিন্তু আরো কমে পাবে।
সাতশো করে মাত্র। পাইকারি নিলে আরো কম প্রাইসে নেওয়া যাবে।
হ্যাঁ, মাত্র ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি ব্যবসা শুরু করতে পারে।
ওকে, এগুলোর মধ্যে সাইজ পাওয়া যাবে অনেকগুলো ভিউয়ার্স। আমরা জাস্ট একটু দুটি করে আপনাদেরকে দেখাচ্ছি।
কালারগুলো দেখাইতেছি আমি।
ওকে,
এটা হচ্ছে মেরুন কালার, হয়তো ক্যামেরার জন্য রেড মনে হতে পারে, কিন্তু আমি বলে দিচ্ছি এটা মেরুন কালার।
এটা মেরুন কালারের মধ্যে হবে।
জি, মাত্র সাতশো টাকা থাকবে।
ওকে, এগুলোর প্রাইস কত করে? সাতশো করে।
এই ড্রেসটা দেখেন, এইটাও থাকবে মাত্র সাতশো টাকা, কলিজা কালার। আরো কালার আছে, আপনারা ছবি চাইবেন আমরা দিয়ে দিব।
মানে এগুলো আপনারা ছবি সাইজের ছবি দেখে কিন্তু অর্ডারটা করতে পারবেন।
এই ড্রেসটা দেখেন ভাই, জর্জেটের টপস,
আচ্ছা, জর্জেট টপস, মানে একদম ওয়েস্টার্ন গেটআপে তৈরি করা।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলো চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে, চারশো পঞ্চাশ।
এটা কিন্তু গলা, এগুলো চারশো পঞ্চাশ।
জি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, আরো কম প্রাইসে পাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ করে থাকবে।
যারা এক পিস নেবেন নিতে পারবেন, ভিডিও প্রাইসেই কিন্তু পাবেন,
এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো দেখেন, মানে এগুলোর মধ্যে প্রিন্ট অনেকগুলোই থাকবে।
প্রিন্টগুলো কিন্তু খুবই ভাইরাল প্রিন্ট। জি, অনেকগুলা প্রিন্ট থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
যারা লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই ভিউয়ার্স লাইভটা শেয়ার করে রাখবেন। শেয়ার করলে কিন্তু আপনারা এক দুই পিস আপনারা নিতে পারবেন, যেটা হচ্ছে মূলত শেয়ার করতে হবে।
জি জি জি, যারা শেয়ার করবে তারা এক দুই পিস নিতে পারবে। এই ড্রেসটা দেখেন ভাইয়া, এই ড্রেসটা কিন্তু গরমের সবচেয়ে কমফোর্টেবল একটা ড্রেস, কটন ড্রেস।
দেখ,
এটা কিন্তু টু পিস থাকবে।
আচ্ছা,
দেখেন বুকের দিকে ম্যানুয়ালের কাজ করা থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে।
এটা ম্যানুয়ালি কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক করা,
জি, আর এই মিরর গুলো কিন্তু অরিজিনাল মিরর, না উঠার কোনো চান্স নাই।
এগুলো ওঠার চান্স নাই। ওকে
এটা থানার কলি বলে এগুলা।
ওকে, এগুলো হচ্ছে কি টু পিসের মধ্যে,
জি জি, এটার সাথে ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো এগারোশো পঞ্চাশ করে থাকবে।
জি, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সারা বাংলাদেশে ভিউয়ার্স কুরিয়ার করা সম্ভব।
জি,
এটা ব্ল্যাক এর মধ্যে দেখেন চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স, জাস্ট লুকিং গর্জিয়াস।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারো।
পঞ্চাশ, এগুলোর সাথে ওড়না থাকবে।
জি, সাথে ওড়না থাকবে, মাত্র এগারোশো পঞ্চাশ।
ভাই এই প্রোডাক্টটা যদি নিউ মার্কেট থেকে খুচরা কিনতে যায় কত লাগে এগুলো?
ষোলো থেকে সতেরোশো টাকা মিনিমাম লাগবে।
আপনি দিচ্ছেন এগারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ,
আর যারা পাইকারি নেবেন ভিউয়ার্স, তারা কিন্তু এখান থেকে এগারোশো পঞ্চাশ থেকে আরো কত ছাড় পাবেন জাস্ট কল দিলে বুঝতে পারবেন।
তারা কিন্তু আরো ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন।
ওকে,
এইবার দেখাবো ভাইয়া, দেখেন বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেস, এটা হচ্ছে কাবলি কোয়ার্টস।
আচ্ছা, মানে এগুলো খুবই রানিং আইটেম।
দেখেন এটা থাকবে ওপেন, হ্যাঁ ওপেন শার্ট কুর্তি থাকবে উপরেরটা,
আচ্ছা,
প্রত্যেকটা বাটন
আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে।
এই যে এগুলো বাটনগুলো কি ওপেন করা যাবে?
জি জি,
আচ্ছা, এগুলো
এবং পিকু করা আছে
আর পিকো করা আছে খুবই সুন্দর করে।
ফেব্রিক্সটা কি?
এগুলো হচ্ছে চাইনা লিলেন।
চায়না লিনেন, মানে ফেব্রিক্স, অরিজিনাল চায়না ফেব্রিক্স। এগুলো রেট,
সাইজ থাকবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো টু পিস।
জি, টু পিস, সাথে প্যান্ট থাকবে, এই যে কাবলি প্যান্ট।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে বর্তমান সময়ের খুবই রানিং আইটেম ভিউয়ার্স, মানে যারা আপনারা এগুলো ইউজ করেন তারাই বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন হয়।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নিবে তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। আমি এখন যেগুলো দেখাবো প্যান্টগুলো দেখাবো না, মানে লাইভটা ছোট করার জন্য শুধু ড্রেসটা দেখাই দিব। মাত্র সাতশো পঞ্চাশে টু পিস।
এগুলোর সাথে ফ্যান থাকবে, শুধু ড্রেসটা দেখাচ্ছি সাতশো পঞ্চাশ, টু পিস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
বড় বড় পেজে কিন্তু বারোশো, পনেরোশো, ষোলোশো এরকম সেল করে, আমরা মাত্র সাতশো পঞ্চাশে দিচ্ছি, তাও আবার খুচরা। আর পাইকারি নিলে কিন্তু আরো কম,
পাইকারি নিলে প্রাইসটা আরো অনেক কমে আসবে ভিউয়ার্স। যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য আসলে কিন্তু এই দোকান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারেন ভিউয়ার্স।
খুবই কম প্রাইসে পাবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কোয়ার্টস টু পিস পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কোয়ার্টস টু পিস থাকবে মাত্র সাতশো পঞ্চাশে, এক পিসের প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র। যারা পাইকারি নেবে আরো ডিসকাউন্ট পাবে।
প্যান্ট সহ ড্রেসটা প্রায়
ওকে
প্যান্ট সহ সাতশো পঞ্চাশ টাকা।
টাইগার প্রিন্ট একদম ভাইরাল।
ওকে
টাইগার প্রিন্টটা কিন্তু একদম ভাইরাল একটা প্রিন্ট।
ওকে,
এখন দেখাই দিব ভাই চিকেন কারির মধ্যে থ্রি পিস। এতদিন তো কোয়ার্টস পাইছে, আমরা কিন্তু দিতেছি থ্রি পিস।
এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে।
জি দেখেন বেগুনি কালারটা দেখেন কি সুন্দর।
ওয়াও, কালারটা কিন্তু দারুণ। এটা কি ঈদ উপলক্ষে নিয়ে আসছেন ভাই?
জি, এটা কিন্তু একবারে ঈদের জন্য ডিজাইনটা করা, কোরবানি ঈদের জন্য।
মানে ঈদের বেস্ট কালেকশন এটা কিন্তু দেখেন, চিকেন কারি কাজ করা, অল ওভার বডি কিন্তু কাজ থাকবে এটা ভিউয়ার্স।
জি হ্যাঁ, এটারও সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, অর্গানজা ফেব্রিকের মধ্যে থাকবে। আর এই যে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা থাকবে।
ওকে,
কালারগুলো দেখাই দিতেছি। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এগুলো বারোশো করে প্রাইস থাকতেছে।
জি, মাত্র বারোশো টাকা করে পাচ্ছেন,
ওয়াও, দারুণ কোয়ালিটি ভিউয়ার্স।
মাত্র বারোশো টাকায়।
সারা বাংলাদেশ থেকে এক পিস চাইলে এক পিস নেওয়া যাবে, শুধুমাত্র আজকের লাইভ থেকে এক পিস চাইলে এক পিস নেওয়া যাবে।
জি জি, মাত্র বারোশো টাকা।
এই প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটি প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স,
দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, পুরা ওড়নাটা।
নেটের মধ্যে অল ওভার অন্যায় কাজ করা থাকবে।
জি,
ওড়নার দামে ড্রেস
ওড়নাই কিন্তু এই প্রাইস বারোশো টাকা কিন্তু একটা ওড়না কিনতে গেলে লাগে,
ওনার দামে রেডিমেড,
ওকে
সেই ওড়নার দামে আপনি রেডিমেড থ্রি পিস পাচ্ছেন একটা।
ওকে, এগুলো সম্পূর্ণ রেডিমেড, এগুলো সাইজ থাকবে বারোশো করে থাকতেছে।
দেখেন, হ্যাঁ মাত্র বারোশো টাকায়।
ভিতরে ইনার করা আছে জামার,
আর জামার ভিতরে কিন্তু ইনার করা আছে, ওটা আমরা দেখাই নাই।
মানে ফোর পিস পাচ্ছে, ঠিক।
এখন আরো কিছু ড্রেস দেখাই দিব, নায়রা কাট, আলিয়া কাট, এরকম কিছু ড্রেস আপনাদেরকে দেখাই দিব।
মানে পুরো দোকান জুড়ে কিন্তু প্রোডাক্ট ভিউয়ার্স দেখেন, নায়রা কাট থাকবে, আলিয়া কাট থাকবে, মানে বিভিন্ন ধরনের টু পিস থাকবে, থ্রি পিস থাকবে, অ্যাভেলেবেল ডিজাইন পাওয়া যাবে।
জি, এখন দেখাই দিচ্ছি যে ড্রেসটা, এটা হচ্ছে একটা ভাইরাল আলিয়া কাট।
আচ্ছা,
এটা কিন্তু টু পিস থাকবে, এটার সাথে ওড়না আছে। দেখেন এটার বুকে যেমন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা আছে, এটার সাইডেও কিন্তু এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা আছে, এবং কি নিচের প্যানেলটাতেও এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
এগুলো রেট কত করে নিচ্ছেন?
এইটার প্রাইস পাচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো করে। এটা হাতার কাজটা দেখেন,
আর এটার হাতায় দেখেন, হাতায়ও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা আছে।
চমৎকার একটা কাজ করা থাকতেছে।
এগুলোরও সাইজ হবে ছত্রিশ ছেচল্লিশ,
এইগুলার সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ওকে,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। কয়েকটা কালার থাকবে, আমি দেখাই দিতেছি।
প্রত্যেকটার সাথে ওড়না।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে, মাত্র এগারোশো টাকা।
এগুলো মাত্র হোলসেল প্রাইস, মানে খুচরা প্রাইস এগারোশো।
হোলসেল প্রাইসটা আরো কম থাকবে, যোগাযোগ করবেন।
পাইকারি ভাইয়ের ভাইয়ের
মানে যারা ব্যবসার জন্য নেবেন তারা এই প্রাইস থেকে বিশাল ডিসকাউন্ট পাবেন,
হ্যাঁ, অনেকটাই ডিসকাউন্ট পাবে। জি, এই ড্রেসটা দেখেন নায়রা কাট, এটা কিন্তু খুবই ভাইরাল একটা নায়রা কাট।
নয়শো টাকা,
এটা দিচ্ছি আজকে মাত্র নয়শো টাকায়। এইটার সাথে কিন্তু ওড়না আছে।
নয়শো করে। মানে এগুলো টু পিস থাকবে।
জি, টু পিস নায়রা কাট পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এই ড্রেসটা দেখেন, এটাকে আমরা চিনিগুড়া নায়রা কাট বলি। এটা দেখেন এইখানে আপনার গ্লাস ওয়ার্ক করা এবং হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাথে ওড়না থাকবে,
ওকে, এক হাজার পঞ্চাশ।
একদম পিওর কটনের,
পিওর কটনের মধ্যে থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে
ম্যানুয়াল এমব্রয়ডারি নায়রা নয়শো।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ওকে, যার যেগুলো লাগবে এগুলোকে আপনারা বললেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে ওড়না থাকবে, মানে এটা
এই নায়রা কাটটা দেখেন ভাইয়া, এইটা কিন্তু খুবই সুন্দর একটা নায়রা কাট। এটা জি, এটার কিন্তু নিচেও সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে এবং হাতায়ও কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা থাকবে।
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। ওকে, এগুলো রেট কত করে?
আর এটার সাথে ওড়না আছে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন। এখন যে নায়রা কাটটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা নায়রা কাট। এটা আমাদের ঈদের জন্যই করা। দেখেন এটার বুকে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, সাইড প্যানেলটাও এমব্রয়ডারি সিকোয়েন্স করা, নিচেও কিন্তু এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকছে। সাথে ওড়না থাকবে, প্রাইস থাকবে এগারোশো টাকা।
আচ্ছা, যারা হোলসেল নেবেন কত পিস লাগবে?
ওড়নাটা আমি দেখাই দিতেছি।
হোলসেল নিতে হলে ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস।
হ্যাঁ, মাত্র ছয় পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
আর যারা এক দুই পিস নেবেন তারা কিন্তু লাইভের রেট অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও রেটটাই পাবেন।
ওকে
দেখেন কালার কিন্তু অনেকগুলো, খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র এগারোশো টাকা। আর পুরা নায়রা কাটটার মধ্যে কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত কোথাও যোগাযোগ করবেন না।
ওকে,
প্রত্যেকটা ড্রেসের ছবি আমরা আমাদের পেজে পেয়ে যাব।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আমাদের পেজে আছে, আপনারা চাইলে আমাদের পেজটা ঘুরে আসতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে ট্রাস্টেড ফ্যাশন।
ওকে,
মাত্র এগারোশো টাকা।
এগুলো মাত্র এগারোশো করে থাকবে।
জি,
এগুলো সবগুলোর সাথে ওড়না থাকবে ভিউয়ার্স, টু পিস থাকবে।
সাথে ওড়না আছে।
সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, আমরা জাস্ট একটা দুটো করে স্যাম্পল আপনাদেরকে দেখালাম। সো এখানে শোন ভাই, এত এত প্রোডাক্ট শুধুমাত্র আপনাদের দুই বছর ফুর্তি উপলক্ষে প্রতিটা প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট ছাড়।
জি জি জি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েই আমরা প্রাইসটা বলে দিছি।
আপনি যদি এক পিস নেন সেক্ষেত্রে হোম ডেলিভারি সম্ভব। আপনি যেই প্রোডাক্টটা কোনো মার্কেট থেকে কিনবেন সেই প্রোডাক্টটা এখানে অর্ধেকেরও কমে আপনারা ট্রাস্টেড ফ্যাশনে পাবেন ভিউয়ার্স।
জি, আমরা
প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ট্রাস্টেড ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। তাও একটু অ্যাড্রেসটা আপনাদের বলে দেন আবার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, কাশাফ মার্কেটের দ্বিতীয় তলায় একষট্টি বাষট্টি নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ট্রাস্টেড ফ্যাশন।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।